হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা কুকিং ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিকেন দিয়ে মূলা। দেখেন লম্বা করে কাটি মূলাদের হতে রাখছি। So let's start.
এই যে দেখেন ভাই, বাংলাদেশে সবাই বলেন আলুর দাম বেশি, এই দেখেন দুবাইতে আলু কত দেখেন। বাংলাদেশের টাকা হিসাব করলে কত হয় আপনারা হিসাব করে দেখেন।
তো ঠিক আছে বন্ধুরা, টাকা পয়সার হিসাব বাদ, চলেন শুরু করি, খানা শুরু করি। কর্ন, এবার সানফ্লাওয়ার অয়েল ঢেলে দিলাম। সানফ্লাওয়ার অয়েল কিন্তু হেলথের জন্য খুবই ভালো। তো সানফ্লাওয়ার অয়েল একটু ঢেলে দিয়ে আদা রসুন আর পেঁয়াজটা ঢেলে দিলাম। দেখেন ঢেলে দিয়ে নাড়াচাড়া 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 করতে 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 এভাবে নাড়াচাড়া করতে হইব।
الحمد لله حمدا حمدا.
দেখেন এখান দিয়ে আবার কি একটা শুরু হয়েছে, আর এটা কি ওকে, সো নাড়াচাড়া করার পরে একটু লবণ দিয়ে দিলাম। বেশি পড়েছে বাবা, দেখ বেশি পড়িস না, ঠিক আছে চলবো। একটু ধনিয়া গুঁড়া, এরপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। দেখেন ধনিয়া গুঁড়া দিয়ে হালকা একটু নাড়া ছেড়ে দিতে হবে। আর দিয়ে মোবাইল তো সে তো মোবাইল এক পাশেও চলে যাইতেছে, ঠিক আছে। তো এখন দেখেন এই যে লাড়াচাড়া লাড়াচাড়া করতে থাকবেন। এরপরে দেখবেন দিবেন চিলি পাউডার, গুঁড়া মরিচ, গুঁড়া মরিচ দিয়া গুঁড়া মরিচের পাউডার দিয়া একদম লাল লাল করিয়ে লাগবেন। লাল লাল করে আবার দিবেন গলা মাজা দিবেন, ডলা ডলি ডলা ডলি করি একদম লাড়াচাড়া করে লাগবেন। লাড়াচাড়া করে দিয়ে দিবেন আপনার হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে দিতে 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 আর বেশি দিস না, বাস। এরপরে পরিমাণ মতো সব কিছু দিয়ে দিবেন আপনাদের পরিমাণ মতো। আমি এখানে এক কেজি চিকেন হিসাবে সব দিতেছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো সব কিছু ঠিকঠাক মতো দিয়ে দিবেন। এখন লাড়াচাড়া করতেন দেন তেলের মধ্যে কীভাবে এগুলা ডুলতেছে। এই যে দেখেন এখন দিয়ে দিলাম আপনার গরম মশলা। গরম মশলা কিন্তু এটা আমাদের রেডিমেড পাওয়া যায় বাজারে, তো রেডিমেড গরম মশলাটা দিয়ে দিলাম। দেখেন গরম মশলাটার স্বাদ কিন্তু অন্যরকম হবে। এই যে চিকেন যে টেস্টটা আছে সেটা কিন্তু অনেক গুণে বাড়াই দিবে। তবে আমি আগে কি বলে রাখছি, এখানে আমি চিকেনটা এবং মূলাটা একদম জল জল করে পাকাবো, যেহেতু এটা একটা নোয়াখালীর রেসিপি। সো পানিটা গরম হয়ে গেছে, গরম কাটলে পানিটা নিয়ে টক্কস করে ঢেলে দিব। টক্কস করে ঢেলে দিয়ে দেখেন আরে বাপরে কী ধোঁয়া বাড়ছে, আরে শাম রে শাম, ধোঁয়ার উচ্ছ্বাসে একদম গ্রানে মুখটা ভরে গেছে। চলেন এবার আবার লাড়াচাড়া করে ভালো করে পানির সাথে ফিডা ফিডি মূলার না মূলা এখনও দিনে পানির সাথে এই যে আপনার এই মশলাগুলোর ফিডি ফাডি একদম এক এক করিলাম। দেখেন হালকা একটু উতরানি উঠছে, হালকা একটু বয়েল হইতেছে, হালকা উতরে উঠছে। উল্টানির উপরে আপনি আপনাদেরকে কাঁচা চিকেনগুলো এখানে ঢেলে দিব। কাঁচা চিকেনগুলো এমন টপস টপস করে যখন ঢালে দিব, ঢালে দেওয়ার পরে মশলাগুলো সব কিন্তু খাইয়ে লাগবো চিকেনে। মুরগি মুরগি মশলাগুলো খাই দেখবেন দিব দৌড়। এই যে দেখেন এই ডালে দিয়েছি চিকেন মুরগি, মুরগি কিন্তু এটা হোলা না মাইয়া কিন্তু কোথায় তার বাজার থেকে লই আইছি ফ্রোজেন, ঠিক আছে নি।
আমি একদিন সিলারি হাতে হালাই থুইছি, হাতে অনেক দুই দিন একদিন মনে করেন আমার ছুটি আছে আজকে, এই হিসাবে বাজার করে আনি চিলারে হালাই থুইছি, হে হালাই থুই অনেক হাতের কিন্তু কাটি কুটি একদম রান্না করে না দেখাই আগে ভাগে রেডি করে রেখেছি, ঠিক আছে। তো এখন দেখেন এই যে তেল একদম দেখেন মুরগির কালার কিন্তু সে হয়েছে লাল লাল একদম, কি কইতাম মানে মরিচের গুঁড়ার তেল আর মুরগি একাকার হয়ে গেছে মিক্স হয়ে, ঠিক আছে। এই যে এখন দেখেন যখন এগুলো হালকা কষানি হয়েছে, এখন কিন্তু মূলাটা আমি অল্প অল্প দিয়ে ঢেলে দেবো। মূলাটা কিন্তু প্রথমে দিবেন না, তাহলে কিন্তু গলে যাব। তো মূলাটা এখন আমি যখন হালকা মাংস কষানোর পর দিয়ে দিব, তখন কিন্তু একটা ব্যাপারে থাকবে অন্যরকম, মূলার একটা গ্রান থাকবে। মনে করেন যে এই যে আর একটু হালকা একটু পানি দিয়ে এটাকে কাভার করে দিলাম, একটু জোল টোল টাইপের পাকাবো তো এই জন্য। ইনশাল্লাহ আমার কারি হয়ে গেছে। এই যে দেখেন কালারটা কিন্তু জোশ হচ্ছে ভাই, সে মানে একদম মনের মতো একটা কালার হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাইতে কিন্তু সেই হবো, আশা করতেছি আপনারাও ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহ রহমান রহিম।
Thank you for watching my video. Please like and subscribe my channel.